বিভাগীয় শহর Rajshahi এবং এর পার্শ্ববর্তী অঞ্চলের বাইক প্রেমীদের জন্য দারুণ এক খবর। China bike company C F motor একটি অফিসিয়াল শোরুম Rajshahi তে উদ্বোধন হওয়া নিঃসন্দেহে বাইক প্রেমীদের জন্য অসাধারণ একটি খবর। যেহেতু cf moto বাংলাদেশের বাজারে ধীরে ধীরে জনপ্রিয়তা পাচ্ছে, তাই এই শোরুম বাইক প্রেমীদের জন্য আরও সহজলভ্য করে তুলবে তাদের মডেলগুলো। আজকে আমি চলে এসেছি Rajshahi র cf moto এই অফিসিয়াল শোরুমটিতে এবং আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে এই শোরুমটিতে cf moto কোন কোন বাইকগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং তাদের বর্তমান বাংলাদেশ বাজার মূল্যই বা কত। এই শোরুমটিতে প্রবেশের পরে যে বিষয়টি আমাকে আকৃষ্ট করেছে, এই কোম্পানির প্রত্যেকটি বাইকের লুকস এবং ডিজাইন। ভাই, প্রসঙ্গ যখন লুকস এবং ডিজাইনের, তখন cf moto এক কথাই অসাধারণ। cf moto এই বাইকটা সম্পর্কে আমি যে বিষয়টি বলতে চাই, দেখেন বাইকটি কিন্তু এখনও বাংলাদেশে রেয়ারই বলা চলে এবং সচরাচর সেভাবে নজরেও আসে না। আমি যদি আমার ব্যক্তিগত কথাই বলি, এই বাইকগুলো কিন্তু সচক্ষে দেখার সুযোগই হয়েছে আজকেই আমার প্রথম। যেহেতু এই কোম্পানির সব বাইকগুলো সম্পর্কে আমি নিজেই সেভাবে আসলে অবগত নই, সেই দৃষ্টিকোণ থেকে এই কোম্পানির সকল মডেলগুলোর সাথে পরিচিত করিয়ে দেওয়ার জন্য আজকে এই শোরুমে একটি থাকা আপুর সাথে কথা বলি এবং সেই আপুটি এই ভিডিওতে আজকে আপনাদেরকে এই বাইকগুলো সম্পর্কে পরিচিত করিয়ে দেবে।
ফার্স্ট পরিচয় করে দিই, এটা হচ্ছে হোয়াইট এঞ্জেল তিনশো সিসি এসআর, এবং এর পাশে হতে পারে হচ্ছে এটা হচ্ছে black colour, grey colour, nebula grey, এটাও হচ্ছে তিনশো সিসি বাইক। দেন আমরা চলে যাচ্ছি পেছনে, এটা হচ্ছে টু ফিফটি এনকে, এটা হচ্ছে গ্রে কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আপু, কোনটার প্রাইস কত একটু যদি বলতেন?
এটা প্রাইস হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো।
তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো,
জি। আর এসআর যেটা তিনশো সিসি, ওটা হচ্ছে চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো।
চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো এসআরটা।
চার লক্ষ আটান্ন হাজার পাঁচশো এসআর।
আর এটা টু ফিফটি দেখতে পাচ্ছি cf moto, এটা এম কে
এনকে এনকে এটা হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো। তিন লক্ষ আটচল্লিশ।
তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশো। এরপরে এই যে এটা এসআর টু ফিফটি, জি।
আর এসআর টু ফিফটি যেটা, এটা হচ্ছে।
হ্যাঁ, যে বিষয়টি নিয়ে দুঃখ প্রকাশ করতে হচ্ছে আজকের এই ভিডিওটি করার সময় আজকে আমার মাইক্রোফোনটি মিসিং, মাইক্রোফোনটি আনার কথা মনে নেই। এর কারণে হয়েছে কি, এই আপুটির ভয়েস স্পষ্ট ক্লিয়ার আপনাদেরকে শোনানো গেল না, যার কারণে আমি আসলেই দুঃখিত। তো যাই হোক, আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি বাইকের বর্তমান বাংলাদেশ বাজার মূল্য যদি আমি আরও ক্লিয়ার করার চেষ্টা করি, তাহলে শুরুতে যে বাইকটি নিয়ে বলতে চাই, C F moto three hundred S R, এই বাইকটির বর্তমান বাংলাদেশ বাজার মূল্য চার লক্ষ আটান্ন হাজার পাঁচশত টাকা। এরপরে যে বাইকটি সম্পর্কে আমি বলতে চাই, C F moto two fifty S R. সত্যিকার অর্থে এই বাইকটি কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং ব্যক্তিগতভাবে খুবই পছন্দ হয়েছে, যার কারণে বাইকটিতে একটু উঠেও দেখলাম। বাইকটির লুক অনেকটা আমার ওই জিএস এক্সআরের মতো লাগছিল। যাই হোক, এই বাইকটার বর্তমান বাংলাদেশ বাজার মূল্য তিন লক্ষ আটাশি হাজার পাঁচশত টাকা। সর্বশেষে যে বাইকটি নিয়ে বলতে চাই, C F moto two fifty N K, এই বাইকটি কিন্তু আসলে অনেকটা ওই কেটিএম ডিউক ওই টাইপের লুকটা আসলে কিছুটা ওই টাইপেরই লাগছিল কাছাকাছি আসলে। যাই হোক, এই বাইকটার বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ আটচল্লিশ হাজার পাঁচশত টাকা। ভাই cf moto নিয়ে কিছু কথা। আসলে আমরা যারা বাইক প্রেমী আছি, যারা বাইক রাইড করি, তারা কিন্তু তাদের চাইনিজ বাইক সম্পর্কে কিন্তু একটু মিশ্র প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেরই মতে এই চাইনিজ বাইকগুলোর বিল্ড কোয়ালিটি আহামরি হয় না, পারফরমেন্স তেমন একটা পাওয়া যায় না। তো আমি যদি আমার ব্যক্তিগত মত শেয়ার করার চেষ্টা করি, দেখেন অতি দুঃখের সাথেই জানাতে হয় যে এই কোম্পানির একটি বাইকও কিন্তু আসলে আমার ব্যক্তিগতভাবে এক থেকে দেড় কিলো চালানোরও সুযোগ হয়নি। যদিও আমি এই চ্যানেলে বেশিরভাগ বাইকের রিভিউ ভিডিও করি, তবে এই সুযোগটি আসলে হয়নি, যেহেতু এই বাইকটি এখনও রেয়ার। তবে চেষ্টা করছি অতি শীঘ্রই এই বাইকটি হাতের নাগালে আসলে এই বাইক সম্পর্কে, এই কোম্পানির বাইকগুলো সম্পর্কে ভালো খারাপ দিক তুলে ধরার চেষ্টা করব। তো আপাত দৃষ্টিতে যদি এই কোম্পানির বাইকগুলোর স্পেসিফিকেশনের দিকে আমরা নজর দেই, হ্যাঁ বলাই যায় যে খুবই ভালো অবস্থানে আছে। এখন দেখার বিষয় cf moto কোম্পানি এই কোম্পানির বাইকটি আসলে বাংলাদেশের বাজারে সুবিধা করে উঠতে পারে কিনা। তো এই ছিল আজকের মতো cf moto কোম্পানির বাইকগুলো নিয়ে। যারা বিভাগীয় শহর Rajshahi এবং এর আশেপাশে থেকে ভাবছেন যে আমি একটি বাইক নেব এবং সে বাইকটি অবশ্যই cf moto কোম্পানির বাইক, তো তাদের জন্য কিছুটা হলেও হেল্পফুল হলো, যেহেতু এই কোম্পানির বাইকের শোরুম আমাদের হাতের নাগালেই চলে এসেছে। পরিশেষে আমি আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ এই চ্যানেলের ভিডিও ভালো হচ্ছে, ভালো করছে, তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন এবং ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওই সাপোর্টের জায়গাটা থেকেই অনুপ্রেরণা পেয়ে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।